সবে। এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
হ্যাঁ হ্যাঁ।
জন্ম হোক যথাযথ, কর্ম হওয়া চাই ভালো।
ভালো।
ওই কথা নয় করা, তার নাম হলো পাল্লা করা গুতাগুতি সার। যেমন ঝগড়ার আগে তেরা কথা, জরার আগে মাথা ব্যথা, গাছের মধ্যে শুকলা পাতা ঘষা দিলে জ্বলে।
হ্যাঁ।
দুই দলে পাল্লা লাগলে লোকে প্রথমে এদিক সেদিক কিছু বলে।
বলে।
আমার প্রতিপক্ষ বন্ধু যিনি, তিনি ভালো শাস্ত্রজ্ঞানী, শাস্ত্রের অভাব নাই।
হ্যাঁ।
ধন্য বাবার পুণ্য বেটি, তারে ধন্যবাদ জানাই।
জানাই।
এই সিজনে মোটামুটি যা শুরু করেছি 20-25 পালা গাইছি, তাই না?
হ্যাঁ, গাইছে।
বেশি হয়েছে, কম হয় নাই। নবুয়াত বেলায়েত পালা মোটামুটি 12, 14, 15 পালা গাইছি।
হ্যাঁ।
আর বেলায়েতের পাটটাই আরিফ সরকার বেশি পায়, মানে দেখতে একটু মোটা কাটা দেহে। হ্যাঁ, এই পাটটাই একটু বেশি দেয় তো, কিন্তু গান তো কেউ গাইতে পারে না, গান হইলে আর একজন শিল্পী গাওয়ায়।